আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আজ আমরা জানব সূরাতুল ইখলাস একবার পড়লে কি হয় এবং কি লাভ হয়। খুবই পাওয়ারফুল একটি আমল, যেই সূরাটির কথা আল্লাহ রাব্বুল আলামিন কুরআন মাজিদের মধ্যে বলেছেন। তো সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। সূরা ইখলাস একবার পড়লে এর ফজিলত ও উপদেশ কোরআন ও হাদিসের আলোকে। সূরা ইখলাস পড়ার ফজিলত ১ নাম্বার, সম্পূর্ণ কোরআনের সমতুল্য। হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরা ইখলাস একবার পড়া ১/৩ কোরআনের সমান। সুবহানাল্লাহ। সহিহ বুখারী ৫০০৯ নম্বর হাদিস। অর্থাৎ সূরা ইখলাসে আল্লাহর তাওহীদের এত গভীর ও পূর্ণ বর্ণনা আছে যা কোরআনের ১/৩ তাওহীদের বার্তার প্রতিনিধিত্ব করে। ২ নম্বর, আল্লাহর ভালোবাসা অর্জনের উপায়। হাদিসে আছে, এক সাহাবী প্রতিদিন সালাতের পর সূরা ইখলাস পড়তেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি এ সূরাটি ভালোবাসো, তাই আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ভালোবাসেন। সহিহ বুখারী ৭৩৭৫ নম্বর হাদিস। আপনি যদি সূরা ইখলাস ভালোবাসেন ও নিয়মিত পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসবেন। ৩ নম্বর, জান্নাত লাভের পথ। হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন ১০ বার সূরা ইখলাস পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করবেন। আহমদ সহিহুল জামে ৬৭৭২ নম্বর হাদিস। সূরা ইখলাস পাঠ করা জান্নাতের আমল। প্রতিদিন কয়েকবার পাঠ করলেই একাধিক ঘর জান্নাতে তৈরি হবে। সুবহানাল্লাহ। ৪ নম্বর, রোগ ব্যাধি, শয়তান ও জিনের আক্রমণ থেকে রক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর আগে সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পড়ে নিজ দেহে ফু দিতেন। সহিহ বুখারী ৫০১৭ নম্বর হাদিস। রাতে ঘুমানোর আগে সূরা ইখলাস পড়া সুন্নাহ ও আত্মরক্ষার একটি আমল। ৫ নম্বর, তাওহীদ বা একত্ববাদ শিক্ষার মুখ্য সূরা। সূরা ইখলাস আল্লাহর একত্ব, নির্ভরতাহীনতা ও তার অদ্বিতীয় সত্তাকে তুলে ধরে। এটি ইসলামের মৌলিক বিশ্বাস। আল্লাহ এক, কারোর উপর নির্ভরশীল নন।
এবং তার কোনো সমকক্ষ বা সন্তান নেই। যে ব্যক্তি তাওহীদ বুঝে না বা ভুল ধারণায় ভুগে, তার জন্য সূরা ইখলাস একবার পাঠ করাই হতে পারে একটি শিক্ষা ও ঈমান পুনর্নবীকরণের উপায়। প্রতিদিন একবার হলেও সূরা ইখলাস পড়ুন, এতে কুরআনের 1/3 পাঠের সওয়াব পাবেন। এটা পড়লে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়, জান্নাতের ঘর পাওয়ার আমল, রাত্রিকালীন রক্ষা কবচ, তাওহীদের শিক্ষা শক্তিশালী হয়। আপনার জীবন ব্যস্ত হলেও এই ছোট সূরাটি অন্তত একবার নিয়মিত পড়ুন। এতে আপনি কুরআনের সওয়াব, ঈমান বৃদ্ধি, শয়তান থেকে রক্ষা এবং জান্নাতের পথ সহজ করে দিতে পারবেন ইনশাআল্লাহ। সূরাটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, আমাদের এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন, মানুষের কাছে পৌঁছায় দিন, তারাও যাতে শিখতে পারে। এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আমাদের এই ভিডিওর কমেন্টে অবশ্যই আমিন জানাবেন, আমাদের ভিডিওতে একটি লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।